হ্যালো বন্ধুরা, welcome back to my channel S M S family vlog. আর সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমরা দেখো অলরেডি তো গ্রামের বাড়িতে আছি। আর আজকে হচ্ছে আমার শাশুড়ি মা শ্বশুরমশাই ওনারা গেছে পিয়ালি ডাক্তার দেখাতে, যেহেতু আমার শ্বশুরমশাইয়ের হার্টের সমস্যা, তো ওই জন্য। তো সকালবেলা উঠে তো এবার সমস্ত কাজটা আমাকেই করতে হবে, ওই যে আমাদের খাট। তো যাই হোক, এখান থেকে নতুন ভিডিও শুরু করছি, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবে আর অবশ্যই একটা লাইক করে দেবে, আর যারা নতুন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। আর সবথেকে বড় কথা তোমাদের একটাই কথা বলবো যে তোমরা যে ভিডিওটা দেখছো ওটা তোমরা মানে যেটুকু দেখছো সেটুকুই রেখে দেবে, কেউ মানে কেটে কেটে কেউ ভিডিওটা দেখবে না। মানে তোমরা যদি দশ মিনিটের একটা ভিডিও হয় সেটা যদি তোমরা পাঁচ মিনিট দেখো তো পাঁচ মিনিটের জায়গায় থামিয়ে দেবে, কেউ কেটে পুরো ভিডিওটা দেখবে না। আমার একটাই রিকোয়েস্ট, তোমরা কেউ কেটে ভিডিওটা দেখবে না। এক মিনিট দেখো, দু মিনিট দেখো আর পাঁচ মিনিট দেখো, যেখানেই দেখবে সেখানেই রেখে দেবে, কেউ কেটে ভিডিওটা দেখবে না। তো সকালবেলা তো শাশুড়ি মা কাজটা করে গেছে, মানে গরু বের করে দেওয়া, তারপরে গরু আর গরুর গায়ে না পক্স বেরিয়েছে, ওই জন্য গরুটা আর বাইরে বার করা হচ্ছে না। আর খরগোশকে খেতে দেবো, এখন একটু ছিপ বাইবো বলে ছিপ বানাচ্ছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখবে, ঠিক আছে? আর আমাদের বাড়ির সামনে এই গাছ ভর্তি, ওই যে সিঁড়ি আর গাছ ভর্তি আমাদের বাড়ির সামনে। তো চলো আমি আগে ছিপটা বেঁধে নিই, নিয়ে তারপরে যাব বাগানের দিকে একটু ঘাস কাটতে, কারণ খরগোশকে খেতে দিতে হবে, গরুকে খেতে দিতে হবে, আর হাঁস মুরগিকে অলরেডি খেতে দিয়ে গেছে, ওই জন্য আমার অতটা চাপ নেই। তো চলো আজকে ছিপটা বেঁধে নিই, ঠিক আছে? গ্রামে আসলে গ্রামের এটাই আলাদা।
তো বন্ধুরা এই যে দেখো আমি ছিপ বাঁধতে বসে গেছি। বাবাকে বলেছিলাম, তা বাবার খেয়াল নেই, না হলে বাবা বেঁধে দিয়ে যায়, কিন্তু অন্য একটা ছিপ থেকে বড়শিটা খুলে নিয়ে আমি এইটাতে বাঁধবো। মানে আগে যে ছিপটা ছিল সেটা বহুত মোটা হয়ে গেছে, আর ওটা আমি বাইতে পারি না। আর পুকুরে দিলেই না শুধু রূপচাঁদ মাছ ছাড়া আর কিচ্ছু পড়ে না। তো যাই হোক, মানে নিরামিষটা তো ঘুচবে। তো যাই হোক, আপাতত ছিপটা বেঁধে নিই, নিয়ে তারপরে ছিপ বাইবো। ছিপ বাওয়ার আগে আমি যাবো একটু ঘাস কাটতে, কারণ ঘাস না কাটলে হবে না। গরু তো বাইরে বাঁধতে পারছি না, আর খরগোশ তো বাইরে বেরোবে না। ওই জন্য ওদের দুজনের আগে সকাল থেকে মানে সকালবেলা আর বিকালবেলা ওদের দু গামলি করে ঘাস দিতে হয়। আর গরু তো খড়ও খায় তার মধ্যে, ওই জন্য একটু ঘাসটা কম লাগে। তো অলরেডি আমার ছিপ বাঁধা হয়ে গেছে, বলছি না বড়শি অন্য ছিপ থেকে খুলে নিয়েছি। তো চলো আগে ছিপটা রেখে দিয়ে আসি।
তো বন্ধুরা আমার ছিপ বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এই যে।
এবার যাব পুকুরে, কিন্তু ছিপটা বাইবার আগে আমি যাব একটু ঘাস কাটতে। এই যে রাখলাম, আপাতত এখন থাক, আমাকে গরু খরগোশের ঘাস কাটতে যেতে হবে। তো আমি আগে গামলা কাঁচি এগুলো বের করে নিই, নিয়ে তারপরে আবার আসছি, ঠিক আছে?
তো বন্ধুরা দেখো এই ঘরটা অন্ধকার হয়ে আছে, তোমাদেরকে দেখানো হয়নি, মানে আগের বারে দেখিয়েছিলাম যে এই যে দেখো এই পাখাটা রেডি করা হয়নি, তো এখন হয়েছে রেডি করা। এই যে এই দুটো ছিল, আর এখানে এটা তোলা হয়েছে, আর এই যে এই পাইপটা লাগানো হয়েছে, এই যে এখান থেকে বার করে দেওয়া হয়েছে পাইপটা, মানে সেই চুল্লির পাখা না কি বলে তাই। কিন্তু এই ঘরে ওই জানালাগুলো সবে মাত্র কাটা হয়েছে, এখনও ঠিকঠাক কমপ্লিট হয়নি। তো তোমাদেরকে দেখালাম ওটাই। এবার আমি যাব ঘাস কাটতে, ঘাসটা কেটে নিই।
তো বন্ধুরা এই যে দেখো আমি পুকুর পাড়ে আগে এসেছি ঘাস কাটতে, কিন্তু আমার প্রত্যেকটা জায়গা থেকে ঘাস কাটতে হচ্ছে। এখন পুকুর পাড়ে এইখানে একটা ছোট্ট বাগান আছে, এখান থেকে কিছুটা কেটে নেব, নিয়ে আবার যাব ঘরের সামনের বাগানে ঘাস কাটতে। কারণ এক জায়গায় তো ঘাস সব সময় পাওয়া যায় না, কারণ আমার জ্যাঠামশাইদের গরু আছে, তাদেরও খাওয়ানো হয়, ওই জন্য এক জায়গায় ঘাস থাকে না। চারিদিকে মানে খালের ধার, পুকুর পাড়, চারিদিকে কেটে কেটে তারপরে সারাদিনে দু তিন গামলি ঘাস কেটে রাখতে হয়। তো এই যে দেখো এটা হচ্ছে আমাদের উঠোনের সামনে, ওই যে দেখো ঠাকুর ঘর, ঠাকুর ঘরের সামনে এইখানে দুর্বা ঘাস হয়েছিল। দুর্বা ঘাসগুলোও কেটে নেব, নিয়ে আর একটু ভিতরের দিকে যাব, যেয়ে তারপরে আমি দু গামলি মতো কেটে নিয়ে গরুর খড় কাটতে যাব। কারণ এই ভাগ ভাগ করে আমার দুই জায়গায় দিতে হবে। আর কি রোদ পড়েছে দেখো, তার মধ্যে আবার টাইমে জল আসবে, মানে কয়দিকে সামলাবো। একজন বাড়ি থাকলে তাও কিছুটা করে দেয়, আর বেশি বাগানের ভিতরে যেতে পারছি না, কারণ বর্ষার সময় তো কোথায় বললা ভীমরুলের চাক টাক আছে বুঝতে পারি না। আর আমার খুব ভয় করে, মানে বাগানের ভিতরে যেতে বর্ষার সময় প্রচণ্ড ভয় করে আমার। কিন্তু কি করব, চান করার আগে যদি এই কাজগুলো না করে রাখি, চান করার পরে তো সম্ভব না। তোমাদের দাদা তোমাদের দাদা ওই যে খাওয়ার সময়টা বাড়ি আসবে, আর সারা দিন তাকে বাড়ি পাবে না, মানে সারা দিন ওর বাড়ি আসলে যে ও কোথায় থাকে তার ঠিক নেই। আর টাইমে দুটো খেতে দাও ওকে, মানে এত রাগ হয় মানুষের ধারণা করার বাইরে। তো আপাতত আমার ঘাস কাটা হয়ে গেছে প্রায়, এবার যাব আমি গরুর খড় কাটতে, তারপরে রান্না বান্না আছে। আর মাছ ধরাটা তোমাদের দেখাতে পারবো কিনা আমি জানি না, কারণ আজকে খুব কাজের চাপ, খুব কাজের চাপ, একা পড়ে গেছি তো ওই জন্য প্রচুর কাজের চাপ।
তো বন্ধুরা ঘাস কেটে এসে এই যে দেখো খড়গুলোও কেটে নেব, কারণ বললাম না চান করার আগে আমি সমস্ত কাজ গুছিয়ে নেব। আর চান করে উঠে খাওয়া দাওয়ার পরে না আর ভালো লাগে না, তখন মনে হয় একটু বিকালে একটু হেঁটে আসি, এসে গরু হাঁস মুরগি তুলে দিতে তারও সময় লাগবে পিছনে। ওই জন্য আমি আগের থেকে এই কাজগুলো করে রাখছি, সারা দিনের কাজ করে রাখছি। আর গরুকে তো মাঝে মাঝে জল, মানে জলটা বেশি দিতে হচ্ছে গরুর আর কি, প্রচুর জল খাচ্ছে, প্রচুর জল খাচ্ছে। টাইমের জলটা আবার ফোন করে করে তোমাদের দাদাকে বললাম যে বলো যেন টাইমের জলটা দেয়, ওই কারণ টাইমের জলটা দিলে না আর কল থেকে কষ্ট করে আনতে হয় না, ওই একটাই সুবিধা আর কি। তো বন্ধুরা এই যে দেখো সকাল থেকে দৌড়তে দৌড়তে কখন পাটা কাটলো, এই যে দেখো কিছুক্ষণ আগেই কেটেছে, আমি বুঝতে পারিনি, খড় কাটছিলাম। আর আমাদের খড়ের বটিটা দেখেছো ভীষণ ধার। তো যাই হোক পাটা তো অনেকটাই কেটেছে। আর আমার পায়ে কাদা দেখো, মানে সমানে মাঠে ঘাটে এখানে ওখানে দৌড়চ্ছি তো। আর গ্রামের বাড়িতে আসলে আমার জুতো কিন্তু পায়ে থাকে না, মানে আমি বিকালে একটু ভদ্রলোক হয়ে যাই, আর আদার্স টাইমে ওইভাবে দৌড়দৌড়ি করছি। তো পায়ের অবস্থা দেখো, তোমরা হেসো না যেন, হ্যাঁ ঠিক আছে, একটু গ্রামের দিকে আসলে ওরকম হয়ে যায়। তো কতটা কেটে ফেলেছি দেখো, রক্তও বেরোচ্ছে। তো বন্ধুরা এই যে দেখো আমাদের ঘরের সামনে জল চলে এসছে, আর আমাদের পাইপটা ঠিকঠাক বসানো নয় তো ওই জন্য জলটা আসে না, কিন্তু আমার বড় জ্যাঠা শ্বশুরদের বাড়িতে জলটা আসে, ওখান থেকে আমি নিয়ে আসি। আর এই যে নটরাজ বাড়ি আসলো এখন, আমি তো ছিপ বেয়ে মাছ পেলাম না, আমি বললাম যে একটু জাল বেয়ে দেবে, তো বলে আমি পারবো না। তারপরে কি মনে করে আবার পরে গেল, তো আমি বললাম এখানে একটা ইট ফিট দিয়ে দাও, তাই দিয়ে দিল। মানে মহারাজ এখন বাড়ি এসছে, এসে এখন তার মতিগতি কী হয় দেখি, যদি ছিপ বেয়ে দেয় তো খুব ভালো হয়। তো আমি বলছিলাম যে বাড়ি একটু থাকলে কি সমস্যাটা হয়, তো আমি বলেছি, তাই আবার আমার পেছনে লাগতে দেখো, বলতে বাড়ি থেকে আমি কী করবো, আমি বলছি আমার কাজ আছে ছাড়ো, আমার জল বইতে হবে। তাই নিয়ে ওই টানাটানি করছিলো, বলছে, আমি বলছি কি একটা বলেছিলাম, ওই জন্য হাসতে হাসতে গড়িয়ে পড়ছিলাম। আর আমাদের ময়না আছে, মানে আমার ননদের মেয়ে, সে এসে দেখবা কী করে, মানে আমরা শ্বশুর শাশুড়ি মা বাড়িতে নেই তো ওই জন্য ফ্রি মাইন্ডে একটু ভিডিওটা করতে পারছি। আর শ্বশুর শাশুড়ি মা বাড়ি থাকলে না আমার চুপি সারে ভিডিও করতে হয়, ভিডিও করতে দেয় না তা কিন্তু নয়, ভিডিও করতে দেয়, কিন্তু তবুও তাদের সামনে একটু মানে কেমন কেমন লাগে না, ওই জন্য। কিন্তু এখন বাড়িতে নেই, ওই জন্য একদম পুরো ফ্রি মাইন্ডে ভিডিও হচ্ছে। তারপরে একটু বাদে আমি ময়নাকে বললাম যে ময়না তুই জল নিবি তো নিয়ে চলে আয়, আর ড্রাম ট্রাম নিয়ে আয়। আর আমার ড্রামগুলো ভরে রাখতে হয় একটাই কারণে, আমার গরুকে অনেকবার জল দিতে হচ্ছে, ওই জন্য প্রত্যেকটা তিনটে চারটে ড্রাম আমার ভর্তি করে রাখতে হয়। রেখে তারপরে কলসি, তারপরে বালতি যা কিছু থাকে আমি সব ভর্তি করে রেখে দিই, কারণ জল না খুব কষ্ট করে আনতে হয় কল থেকে। আর এই টাইমের জল না সব সময় দেয় না, মানে সে যে কী জ্বালাতন তা মানে ধারণা করার বাইরে। মানে ভোটের আগে ভালোই জল দিয়েছিল, তখন দুয়ারে দুয়ারে জল দিয়েছিল, যেই ভোট হয়ে গেছে আর কোনো জল নেই। তো কী বলবে এদেরকে বলো।
আর আমি দেখো একা পড়ে পড়ে নাচানাচি করছি, ঘোরাঘুরি করছি, ছুটোছুটি করছি, এই করছি আর কি। আমি একা বাড়ি থাকলে না ওই করি আর কি। আর ময়নাকে ডাকছিলাম, দেখো আমার অবস্থা দেখো, আমার শ্বশুর শাশুড়ি মা থাকলে কিন্তু আমি ওরকম করি না। আর তোমাদের দাদা তো যখন তখন আমার পিছনে লাগে। আর এই যে আমাদের ময়না, উনি এসে আর একটু নাচ দিয়ে দেবে। আর আমার মেয়েও চলে আসলো, মানে যখন বাড়িতে থাকে তো সবাই থাকে। ওই যে দেখো বলছে ড্রাম দিয়ে ফেলে দেবো, মানে মোবাইল ফেলে দেবো। আর আমি তখন নাচানাচি করছিলাম। মানে আমরা এক জায়গায় থাকলে যে কী করি তার কোনো ঠিক নেই। তো আমি কাকিকে বলছিলাম যে তুমি কি ড্রাম জল নেবে? বললো না আমি জল নেবো না, আমি কল থেকে আনি। ওই জন্য আর লাস্টে নেওয়া হয়নি। আর আমি এই যে কলসিতে করে করে ড্রাম ভর্তি করছিলাম, কারণ ড্রাম তো ওখানে বসবে না। দেখেছো পাইপের কি সমস্যা দেখো, মানে এত রাগ হয়, ভোটের আগে কত সুন্দর জল দিয়েছিল। তারপরে বন্ধুরা দেখো সেই জাল বাওয়া বাদ দিয়ে, আর উনি আমার দাদা সম্পর্ক হয় আর কি, আমার বরের ধরম বন্ধুর দাদা আর কি। তো মাছ নেবে বলেই মাছওয়ালাকে ডেকেছিল, কিন্তু আগে রূপচাঁদ মাছ অনেকগুলো ছাড়া হয়েছে, এগুলো মনে হয় জাপানি পুঁটি আর একটা কি আছে সিলভার কাপ না, এই সিলভার কাপ না, সেই রুই মাছ না কাতলা মাছ এরকম কিছু আছে। তো দাম নিয়ে একটু কষাকষি হচ্ছিলো, তারপরে নেওয়া হলো, আমরা নিয়েছি। আমার পেছনে যে কাকি শাশুড়ি মা আসছে উনিও নিয়েছে, উনি ভাতের থালা নিয়ে চলে এসছে। মানে এত মাছের ভক্ত সব, তো কি করবে, বাড়ির পুকুরে ছাড়তেই তো হবে না, খাবে তো সব ছেলে মেয়েরা। তো যাই হোক, যখনই এনারা আসে তখনই মাছ টুকটাক নেওয়া হয়, ওই জন্য এনাকে ডাকা হয়েছে। তো ওদিকে জাল টাল সব ফেলে দিয়ে চলে এসছে, ওগুলো আমার পরে গোছাতে হবে। মানে এত রাগ হয়, একটা জিনিসে আমার রাগ হয়, জাল বাইবে ঠিক কিন্তু জাল ধোবে না, ধুয়ে পরিষ্কার করে গাছে দিয়ে দিলে হয়ে গেল। আমার শ্বশুরমশাই ওরকম ওইভাবে জাল ফেলে রেখে দেয়, আর আমার বড়দা তাকিয়ে আছে। তো আমি কী করবো, আমার ভিডিও আমি করে যাচ্ছি। তো আমার কাকি শাশুড়ি মা আম দিয়ে ভাত খেতে খেতে চলে এসেছিলো, সকালে পান্তা খাচ্ছিলো। আমাদের সকালে পান্তা খাওয়া হয়ে গেছে। আর ওই মাছওয়ালাকে বলছিল যে ভিডিও করে রাখছে কিন্তু তোমার বউকে না দেখাবে, এরকম করে করে ওখানে করছিলো। আর আমার মেয়ে দেখো সবাই ব্রাশ করছে। আর সকালের রোদটা দেখেছো, সকালে রোদটা দেখো, মানে মাথা গরম হয়ে যাবে এত রোদ। তবু সকালে আমার খাওয়ার সময় পাইনি, আমি সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি, খড় কাটা থেকে ঘাস কাটা থেকে জল তোলার থেকে সব। তো আমি তোমাদের দাদাকে বলছিলাম একটু কম করে নাও, যেহেতু অনেক রকমের মাছ ছাড়া হয়ে গেছে ওই জন্য। আর কাকিমা বলছিল তাহলে আমিও কিছু নিইনি, আর উনিও দাম কমিয়েছিল, দাম কমানোর পরেই আমরা নিয়েছি দুজনে। তারপরে টোটাল পাঁচ সাতশো টাকার মতো মাছ আমরা নিয়েছি, একরকম নিইনি, দুই তিন রকমের নিয়েছি, মিলিয়ে মিশিয়ে নিয়েছি আর কি। তারপরে আমরা চলে যাওয়ার পরে কাকিমাও নিয়েছে। আর এই যে আমরা কথা বলছিলাম ভিডিও নিয়ে, বলছে ভিডিও করে রাখছে কিন্তু আমার বৌমা, তুমি যদি বেশি তেড়িবেড়ি করো না তোমার বউকে দেখিয়ে দেবে, বলে মাছ বিক্রি করতে যাচ্ছে না পরের বাড়ি বউয়ের সঙ্গে গল্প করতে যাচ্ছে, এরকম করে সবাই মজা করছিলো আর কি। তো বন্ধুরা এবার আমরা যাব বাড়ির দিকে, কারণ প্রচুর কাজ আছে, আবার রান্না বান্না আছে। তো তোমাদের দাদা তো কিছুই করবে না, মানে ওয়াকাজের ঢেঁকি একেবারে যাকে বলে।
তো বন্ধুরা আজকের যাত্রাপালা শেষ, মানে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমি একেবারে রাত্রের মতো করে রেখেছি। আর এই যে দেখো জাল, মানে মাছ ধরে আমাকে উদ্ধার করে ফেলে রেখে দিয়েছে এই জাল। এটা হচ্ছে ছোটো কাকাদের জাল, মানে মৌটি মাছ মারার জন্য ওটা বাই ছিল, আর প্রথমে যেটা বাই ছিল ওটা আমাদের বাড়ির। তো দেখো একটা জাল ধোয় না, ধুয়ে ওইভাবে রেখে দেবে, মানে না ধুয়ে ওইভাবে রেখে দেবে। আর সেই জাল আমি হাতে পাই বলো, অত বড় গাছে আমার দেওয়াটাও তো সম্ভব না। তো কী করব, কষ্ট মষ্ট করে দিয়েছি। আর আমার মেয়েটা ক্যামেরা ধরে দেয়, বাড়ি আসলে ও ক্যামেরা ধরে দেয়। আর এইদিকে দেখো ওই যে পিছন দিকে যে লাঠিটা, ওইটা দিয়ে খুব কষ্ট করে আমি গাছের মাথায় ঝুলিয়েছি। আর পরে এই যে এটা আমাদের বাড়ির জাল, এটা যাই হোক করে আমি দিয়ে সমস্ত জাল আমি শুকাতে দিয়েছি। কারণ এইভাবে যদি রেখে দিই না, বিড়ালে পুরো ছিঁড়ে দেবে। আর গজর গজর করছিলাম আর তোমাদের দাদাকে গালাগালি করছিলাম, বলছি একটা পুরুষ মানুষ তুমি এইভাবে জাল টাল ফেলে দিয়ে রেখে দেবে। আর এত গরম লেগেছে আমার, আর এত কষ্ট হচ্ছে ধারণা করার বাইরে, মানে কি বলবো। আর রান্নাঘরে তো বসার মতো নয়, তো বৃষ্টি হচ্ছিল না বলে আমি বাইরে ভাঙা পাখা, তাই কি আমি বাইরেই রান্না করেছি। তো আমি রান্না বান্নাটাও তোমাদের দেখাতে পারিনি, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে ওই জন্য। তো এই যে দেখো মাতব্বর আমার ছেলে, বড় মাতব্বর, মানে এতক্ষণ কাউকে পাওয়া যায়নি, এখন সবাই চলে এসছে, মানে এত রাগ হয়।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে সারাদিন সকাল থেকে কি কি কাজ করি সেটা তোমাদেরকে দেখালাম। আর গ্রামের বাড়িতে থাকলে যে কি কি করতে হয় সেটা দেখতে পেলে। এবার একটু বসবো, এখানে এবার একটু বসবো, কারণ সকাল থেকে দম বেরিয়ে গেছে। মানে সকাল থেকে যে কি কি কাজ করলাম সেটা সেটা তোমরা দেখলে দম বেরিয়ে গেছে। তো এখন একটু না বসলে হবে না। তো কেমন লাগলো বলো আমাদের গ্রামের ভিডিও। আর সবথেকে বড় কথা, শাশুড়ি মা বাড়ি নেই তো ওই জন্য সমস্যা হয়ে গেছে, মানে একা হাতে সব করতে হচ্ছে। তোমার হাঁস মুরগি দেখা, গরুকে খেতে দেওয়া, খরগোশকে খেতে দেওয়া, সব একা হাতে করতে হচ্ছে, তো ওই জন্য একটু চাপের হয়ে গেছে। তা কী করব, করতে তো হবে। তাই এবার একটু বসবো, কারণ আর একটু না বসলে হবে না। সে ছিপটা দেখো কোথায় বাঁধিয়ে রেখেছে, আর আমি তো মাছ পাইনি। লাস্টে তোমাদের দাদা জাল বেয়ে দিয়েছিল, তাই যেটুকু পড়েছিল সেটুকু নিয়েই রান্না করলাম।
খেতে খেতে বিকাল হয়ে গেছে, মানে একা হাতে সব কিছু করলে যা হয় আর কি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। আর শাশুড়ি মা বাড়ি নেই, আর একটু বাদে গরুকে খড় কেটেছিলাম দেখেছিলে, তো সেটা দেব, দিয়ে ওর একটু জল খেতে দেবো, দিয়ে ওর ঘরে একদম মশারি টশারি সব টানিয়ে দেবো, কারণ ওর পক্স বেরিয়েছে তো। আর কি বড় বড় মায়ের খেলা বেরিয়েছে, বেরিয়ে গরুটা না বাচ্চা ছিল পেটে, গরুর বাচ্চাটা না মারা গেছে পেটেই। মানে যেই পক্স বেরিয়েছে কিছুদিন, একদিন না দুদিন পরে না ব্লাড ভেঙেছে, ব্লাড ভেঙেছে তখন আমার শাশুড়ি মা বলছে বাচ্চাটা নষ্ট হয়ে গেছে। তো কি হবে, তো কিছু তো করার নেই। এবার এক এক করে সমস্ত সব কিছু খরগোশ, তারপরে এই যে হাঁস সব কিছু তুলে দেবো, দিয়ে তারপরে শান্তি আবার রাত্রে রান্না করতে হবে। উফ, তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আর গ্রামের ব্লগগুলো একটু আলাদাই হয়, তাই না? আমি বসে পড়েছি, তো গ্রামের ব্লগগুলো একটু আলাদাই হয়, মশা লাগছে এখানে। তো চলো আমি একটু রেস্ট নিই, আর টাটা বাই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা। যে বসে আছি তেঁতুল গাছ এটা। তো চলো বন্ধুরা রাখলাম তাহলে, ঠিক আছে, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে।